আমি খুব গর্বিত আমি খুব গর্বিত যেভাবে রিচা রিচাদের টিম হরমান স্মৃতি জেমি দীপ্তি সকলে শেফ আলি যেভাবে এই ওয়ার্ল্ড কাপটা খেলেছে প্রাতিকা রাওয়াল এরা সকলে যেভাবে খেলেছে তার জন্য প্রচণ্ড প্রচণ্ড বেশি পরিমাণে আমরা সকলে গর্বিত আমরা লাস্ট সাতচল্লিশ বছর ধরে উইমেন্স ক্রিকেট জবে থেকে শুরু হয়েছে নাইনটিন সেভেন্টি ওয়ানের পর থেকে আমরা শুধু এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম আমাদেরকে ওয়ার্ল্ড কাপ জিততে হবে তবে উইমেন্স ক্রিকেট আরও উপর লেভেলে যাবে অ্যান্ড সেটা হাত ধরে আসা বাঙালি বাঙালি হিসাবে আমরা অনেক গর্বিত কারণ আমরা দুবার সিলভার পেয়েছি কিন্তু গোল্ড পাইনি রিচার প্রথম বাঙালি ক্রিকেটার যে ওয়ার্ল্ড কাপ ফিফটি ওয়ার্স ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হচ্ছে রিচার হাত ধরে যে এটা এসছে এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া অ্যান্ড সব থেকে বড় আনন্দের জায়গা দিলীপ যেমন ধোনিকে খুঁজে পেয়েছিলেন এবং তারপর ধোনির টিম বিশ্ব চ্যাম্পিয়ন হয় ঠিক সেরম ভাবে তুমিও ট্যালেন্টে রিচাকে প্রথম খুঁজে পাও রিচা প্রথম বাঙালি বিশ্ব চ্যাম্পিয়ন সেইটার জন্য নিজেকে কতটা দেখো আমার কাজ যেটা ছিল যে আমরা সবাই তো মফসাল থেকে আসি রিচা আমরা সকলেই আমার টার্গেট এইটা ছিল যে আমরা ছোটোবেলায় যে সময় যে জিনিসগুলো আমরা অসুবিধায় ফেস করেছি যাতে অ্যাটলিস্ট ক্রিকেটার স্পোর্টস পার্সনের কাছে থেকে ইম্পর্টেন্ট একটা ভালো প্র্যাকটিসের ফেসিলিটিস অ্যান্ড সেটাই সিএবির কাছে রিকোয়েস্ট করে রিচার মতন অনেক ট্যালেন্টেড ক্রিকেটাররা আছে ওই সময় যারা ট্যালেন্ট হান্ডের মাধ্যমে আমরা তাদেরকে সিলেক্ট করেছিলাম সেটা স্পেশাল মুমেন্ট ছিল আমার কাছে যেহেতু আমি একটা বড়ো জিনিস ক্রিকেটের জন্য কন্ট্রিবিউট করতে পারছি কারণ সেই সময় আমি আমার পিক ফর্মে ক্রিকেট খেলছি ইন্ডিয়া ক্রিকেট খেলছি সেখান থেকে সময় বের করে সেই কাজটা করতে পেরেছি অ্যান্ড সেখান থেকে রিচা এসে আজকে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে এটা আরও আইসোনাকে